বর্তমান সময়ের আলোচিত অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। সময়টা বেশ ভালোই যাচ্ছে তার। সাম্প্রতিক সময়ে নানা ব্যস্ততা শেষে রয়েছেন ছুটির আমেজে। বেশ কয়েকদিন হলো ফ্রান্সের প্যারিসে অবস্থান করছেন মেহজাবীন। তার সাম্প্রতিক পোস্টগুলোই বলে দেয় এই ছুটি কতটা উপভোগ করছেন তিনি। পরিচালক আদনান আল রাজীবকে নিয়ে এখন সুখের সংসার মেহজাবীনের। গেল কান চলচ্চিত্র উৎসবে দেশের প্রতিনিধিত্বও করেছেন রাজীব, সেখানে ছিলেন মেহজাবিনও। এবার খানিকটা ফ্রি হয়ে স্বামীকে নিয়ে প্যারিসের রাস্তায় ঘুরঘুর করে সময় কাটাচ্ছেন অভিনেত্রী। কোথাও ঘুরতে বের হলেই একসঙ্গে ফ্রেমবন্দি হন তারা, উপভোগ করেন নিজেদের সেরা মুহূর্তগুলো। তবে এবার প্যারিসের রাস্তায় ফ্রেমবন্দি হলেন শুধু মেহজাবীন নিজেই। পরনে আকাশি রঙের পোশাকে পোজ দিয়েছেন সেখানকার ঐতিহ্যবাহী ক্যাফে ব্রাসেরির সামনে থেকে। সেখানে এক মোহনীয় লুকে নজর কাড়েন অভিনেত্রী, ফুটে ওঠে তার রূপের স্নিগ্ধতা। আর নিজের সেই ছবিগুলো এরই মধ্যে সামাজিক মাধ্যমে ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন মেহজাবীন। পোস্টকৃত সেই ছবির ক্যাপশনে তিনি লেখেন, ব্লুটিফুল। এক শব্দে যেন অভিনেত্রী বুঝিয়ে দিলেন একটি মাত্র রং মেহজাবিনের রূপ সৌন্দর্যকে বর্ণনা করে দিল। ছবিগুলোর পাশাপাশি একটি ভিডিও পোস্ট করেন মেহজাবীন। ভিডিওটির ক্যাপশনে তিনি লিখেছেন, কফি ডেট ইন প্যারিস। সেখানে দেখা গেছে তাকে স্টাইল নিয়ে কফি উপভোগ করতে। আবার কখনো রেস্টুরেন্টের টেবিলে বসে কিংবা একান্তে হাঁটতে হাঁটতেও ফ্রেমবন্দি হয়েছেন অভিনেত্রী। মেহজাবিনের এই ছবিগুলোতে ভক্তদের প্রতিক্রিয়া ছিল ব্যাপক। অসংখ্য মন্তব্য দেখা গেছে মন্তব্য ঘরে, ছড়িয়ে গেছে মুগ্ধতাও। ছোট পর্দায় দীর্ঘ এক দশক ধরে নিজের অবস্থান দৃঢ়ভাবে ধরে রেখেছেন মেহজাবিন চৌধুরী। সম্প্রতি বড় পর্দায়ও কাজ করছেন তিনি। তার অভিনীত কিছু চলচ্চিত্র ঘুরে এসেছে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও, যা ক্যারিয়ারে নতুন মাত্রা যোগ করেছে এই অভিনেত্রীর।